অনেকে রাগ করে, তাদের রাগ ভাঙানোটাও আমাদের সবার দায়িত্ব। তো পান্থু ভাই একটু আগে একটু তার আক্ষেপের কথা বলেছেন এবং আমি একেবারেই সম্পূর্ণ তার সাথে সহমত। বিষয়টা হচ্ছে কি, আপনারা এবং আমরা, আমি বারবার বলি যে আমরা যতই ভেদাভেদ করার চেষ্টা করি কিন্তু আমরা কেউ আলাদা না, আমরা আসলে একটা বড় পরিবারের সদস্যরাই এখানে সবাই বসা, রাইট? তো আমরা বাকি সবকিছু ভুলে সিনেমার স্বার্থে এখানে এক যেহেতু হয়েছি, তো চলেন আমরা আমাদের জন্য না হলে নিজেদের জন্য একটা তালি দিই সবাই সবার জন্য। আসেন। Thank you so much. আর সিনেমার জার্নিটা দেবাশিস দা অনেক সুন্দর করে বললেন, স্বপ্নের একটা যাত্রা। ভালো লাগে যে যে কাজটা করতে পছন্দ করি, যে কাজটা করতে প্যাশনেট, যেটার জন্য হার্ডওয়ার্ক করতে কখনো এক সেকেন্ডেও চিন্তা করতে হয় না, সেই কাজটা করছি এবং আপনাদের সামনে আসার সুযোগ পাচ্ছি। বেনিফিট যেটা হয়েছে, নতুন এডিশন যেটা হয়েছে, খুব অদ্ভুত ভালো একটা টিম নিয়ে আমরা কাজ করছি। আমরা আমাদের কাজ শুরু করেছি এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে বাংলাদেশের যত বেস্ট বেস্ট টেকনিশিয়ানস আছেন, যারা ক্যামেরার পিছনে কাজ করেন, আমি বলবো যে আমাদের টিমে এরকম অনেকেই আছেন, ম্যাক্সিমাম মানুষজনই তাদের জায়গাতে সেরা এবং প্রত্যেকে মন দিয়ে একটা ভালো সিনেমা করার ট্রাই করছি আমরা। আমাদের প্রডিউসার আমাদেরকে মোর দ্যান এনাফ সাপোর্ট দিচ্ছেন, তারা আমাদের ভিশনে বিশ্বাস করছেন। আমার ডিরেক্টরের সাথে আমার সেই সিঙ্ক আছে, আমার কো আর্টিস্টদের সাথে আমার সেই ভালোবাসা আছে, সেই সিঙ্কটা ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। সো আজকে তো জাস্ট একটা ঝলক দেখাবো আপনাদেরকে। আশা করি ঝলকের পরে আপনারা ফিল করবেন যে আমরা আপনাদের জন্য আসলে কত বড় কি নিয়ে আসতে যাচ্ছি। তো আগে দর্শনধারী, তারপর গুণ বিচারী, তো আগে দেখাই, তারপর কথা বলবো। Thank you so much.
Thank you Siam. যেটা সিয়াম বললো তার সাথে আমি একটু যোগ করে দিই যে আজকে আজকে শুধু না, আমি আমার জায়গা থেকে যদি একটু ছোট্ট করে বলি যে কিছুটা তো অবশ্যই আমার।